নতুন মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে বাইশ লক্ষ সরকারি কর্মচারীদের পক্ষ থেকে একটা দাবি তুলতে চাই। মাননীয় সচিব মহোদয়, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সুপারিশ প্রণয়ন যে কমিটি গঠিত হয়েছে, আপনারা বিনীতভাবে সরকারি বাইশ লাখ পরিবারের অভাব অনটনের কথা চিন্তা করে অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা সুপারিশ প্রণয়নের যে চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে জমা দিয়ে সরকারের কাছে রিপোর্ট দাখিল করে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কার্যকরী ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে করছি। কেননা দশটা বছর আমরা নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে আর কুলাতে পারছি না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারের সাথে তাল মিলিয়ে আমরা কর্মচারীরা সত্যি আর চলতে পারতেছি না। এই আসন্ন ঈদুল ফিতরের আগেই আমরা যাতে এই পে স্কেলের গেজেট পেতে পারি, সেই লক্ষ্যে আপনাদেরকে সবিনয়ে গেজেট প্রকাশের জন্য আমরা সবিনয়ে অনুরোধ করছি। বাইশ লাখ সরকারি পরিবার আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে।
পে স্কেল প্রণয়নে গঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত, আলোচনা হলো যেসব বিষয়ে। পে স্কেল প্রণয়নে গঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে রোববার পনেরোই ফেব্রুয়ারি। এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে বলে জানা গেছে। এর আগে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ, Bangladesh judicial service pay commission দুই হাজার পঁচিশ এবং সশস্ত্র বাহিনী বেতন কমিটি দুই হাজার পঁচিশ এ দাখিল করা প্রতিবেদনের বেতন সম্পর্কিত বিষয় পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ সুপারিশের জন্য এবং সশস্ত্র বাহিনী বেতন কমিটি দুই হাজার পঁচিশের প্রতিবেদনের জন্য সুপারিশ প্রণয়ন কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার।